মৃত ব্যক্তি কত বছর পর্যন্ত নিজের আত্মীয়দের মনে রাখে এবং কান্না করে থাকে? এই দুনিয়াবি জীবন শুধুমাত্র অল্প সময়ের জন্য রয়েছে। একদিন না একদিন প্রত্যেক মানুষকেই মরতে হবে। আর এই পৃথিবীর মায়া ছেড়ে দিয়ে নিজের আসল গন্তব্যের দিকে অর্থাৎ আখিরাতের দিকে যেতে হবে। মৃত্যু এমন একটি দরজা, যেই দরজা দিয়ে প্রত্যেকটি মানুষকে পার হতে হবে। সে শিশু হোক, যুবক হোক আর বৃদ্ধ হোক না কেন, মৃত্যুর দরজা তাকে পাড়ি দিতেই হবে। পবিত্র কোরআনে আছে, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অর্থাৎ সেই সমস্ত জিনিস যার মধ্যে রুহু আছে, যার মধ্যে প্রাণ আছে, তাকে অবশ্যই একদিন না একদিন মরতে হবে। মৃত্যুর পর এবং কিয়ামতের আগে মানব এবং জিন জাতি আলমে বারজাখ নামে একটি স্থানে তাদের আমল অনুযায়ী থাকে। আর আত্মা বা রূহ যেখানেই থাকুক না কেন, শরীরের সাথে তার একটা সম্পর্ক থেকেই যায়। কবরস্থানে এসে থাকা সকল মানুষদেরকে তারা চিনতে পারে। মৃত্যুর পর মৃত ব্যক্তি কি নিজের আত্মীয় স্বজনকে স্মরণ করে থাকে? যখন কোনো ব্যক্তি মৃত্যুর দ্বার প্রান্তে থাকে, তখন তিনি এটি বুঝতে পারেন যে আমি এই সুন্দর দুনিয়া ছেড়ে আলমে বারজাখের দিকে ধাবিত হচ্ছি, এবং সে এই সব কথা মনে রাখে যে আমার ঘর আছে, আত্মীয় স্বজন আছে, পরিবার আছে, ভাই বোন আছে। সে সবকিছুই জেনে থাকে যে এখন আমাকে কাফন পরানো হচ্ছে আর এখন আমাকে জানাজায় নিয়ে যাওয়া হচ্ছে। রুহু যখন বের হয়, বের হওয়ার সময় কষ্ট অনুভবের উপর নির্ভর করে মৃত ব্যক্তি বুঝতে পারে সামনে তার জন্য কি ধরনের পরীক্ষা অপেক্ষা করছে। এই কারণে মৃত মুমিন ব্যক্তি এটি বলতে থাকে, হে মানব সকল, দ্রুত আমার গন্তব্যস্থলে পৌঁছে দাও। কারণ দুনিয়া হলো মুমিনদের জন্য জেলখানা এবং কাফেরদের জন্য জান্নাত। যখন কোনো মৃত ব্যক্তির কেউ কবর জিয়ারত করতে যায়, তখন সেই মৃত ব্যক্তিটি বুঝতে পারে যে দুনিয়াতে এর সাথে আমার সম্পর্ক ছিল। অর্থাৎ কবরের ভেতর যদি বাবা থাকে এবং কবর জিয়ারত করতে ছেলে যায়, তাহলে সে বুঝতে পারেন যে আমার ছেলে আছেন বা বাবা আছেন বা ভাই আছেন বা আমার কোনো আত্মীয় স্বজন আছেন। কবর দিয়ে ফিরে যাওয়ার সময় মাইয়াত যেমন তার স্বজনদের জুতার আওয়াজ শুনতে পায়, তেমনি কবরবাসীর উদ্দেশ্যে সালাম দিলে ফেরেশতাগণ তাদের রুহে সালাম পৌঁছে দেন এবং তারাও সালামের জবাব দেন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যখন পরিচিত কোনো কবরের পাশ দিয়ে অতিক্রম করে, সালাম দিলেও সেও তাকে চিনে এবং তার সালামের জবাব দেয়। আর যখন কোনো অপরিচিত কবরের পাশ দিয়ে সালাম দিয়ে অতিক্রম করে, তখন সেও সালামের জবাব দেয়। অতঃপর যে ব্যক্তি গুনেহগার হবে সে মনে করবে, আমি দুনিয়াতে অনেক শান্তিতে বসবাস করছিলাম, কারণ দুনিয়ার জীবন তার জন্য জান্নাত স্বরূপ ছিল। এজন্য ইসলামে মৃত ব্যক্তির জন্য ইসালে সওয়াব করার কথা বলা হয়েছে। সেজন্য আমাদের উচিত হবে যে আমাদের আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছেন তাদেরকে মনে রাখা এবং তাদের জন্য ইসালে সওয়াব করা। এজন্য যখন আমরা তওবা এবং ইস্তেগফার করব তখন শুধু যেন নিজেদের জন্য না করে আমরা আমাদের আত্মীয় স্বজন, রিশতেদার এবং সকল মুমিনের জন্য যেন করে থাকি। যারা নেক বান্দা হয়ে থাকেন তারা কখনো দুনিয়াবি জীবনকে মনে করেন না, কারণ দুনিয়াবি জীবন তো তাদের জন্য জেলখানা ছিল এবং আলমে বারজাখে তো তাদের জীবনটা জান্নাত স্বরূপ রয়েছে। নেক বান্দারা খুবই সুখ ও শান্তিতে নিজের কবরে সময় অতিবাহিত করে থাকেন। সেজন্য তার পৃথিবীর কোনো প্রকার চিন্তা ও টেনশন থাকে না, কেননা সে এখন এমন একটি জীবনে রয়েছে যেখানে শুধুমাত্র সুখ আর শান্তি রয়েছে। কেননা সেখানে তার জন্য কোনো দুঃখ, কষ্ট ও পেরেশানি থাকবে না, সেখানে তার জন্য শান্তি ও আরাম থাকবে। এখানে সবচেয়ে মূল বিষয়টি হচ্ছে আমল। মানুষের নেক আমল মানুষকে জান্নাতের দ্বার পর্যন্ত নিয়ে যাবে, আর আমল নেক না হলে তাকে তা জাহান্নামের দিকে ধাবিত করবে। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে সাথে থাকবেন এবং এখনও আমাদের চ্যানেল Binodon24Ghonta subscribe না করলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন।